Guys, welcome to our channel Diya blog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এই যে আমাদের বান্ধবীকে এখন আমি নিতে এসেছি। তো আমাদের বাড়ি পুজো হচ্ছে, কী কী করবো তোমাদের সাথে সব শেয়ার করবো। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ফুল ভিডিওটা দেখতে হবে আর খুব এনজয় হবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। আমি ওখানে সব কিছু গুছিয়ে এসেছি, তো কেমন কি হলো কি হলো তোমাদের সাথে সব শেয়ার করবো। তো চলো let's start. এখন এই যে আমরা যাচ্ছি সামনে পুকুরে জল আনতে, তো জল টল এনে তারা পুজোয় বসা হবে। তো চলো কি কি করবো সব দেখবে। আমরা ওখানে ঠাকুরকে মালা টালা পরিয়ে এসেছি, তো মালা টালা পরানো হয়ে গিয়েছে, এবার ঠাকুর সাজানো হচ্ছে। ঠাকুরকে সাজানো হয়ে গেলে এবার আমরা অঞ্জলি দিতে যাবো। তো কথা না, পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো। এই যে আমরা এখন মন্দিরে চলে এসেছি, মন্দিরে বসে পড়েছি। দাদা এখন সংকল্প করছে, সংকল্প করার পর গন্ডি টন্ডি কেটে তারপর আমরা অঞ্জলি দিতে বসবো। তো চলো ততক্ষণে কিছু ক্লিপ দেখে নাও। তো গাইস, এই যে আমরা এখন এই যে দুধ আনতে এসেছি ঠাকুরকে দেওয়ার জন্য, ঠাকুরের মাথায় দুধ ঢেলবে। তো চলো,
কুকুর আসছে আমাদের তাড়াচ্ছে বাবা।
তো এই যে আমরা যাচ্ছি। তো গাইস দেখ কত রকমের পাগলি হয়, দেখো আমাদের এখানে কত রকমের পাগলি। এই একটা পাগলি, এই একটা পাগলি, আর একজন আছে মুখ দেখতে পাবে না, পেছনে আছে। তো গাইস চলো আমরা এখন অঞ্জলি দেবো। তো কেমন কি করছি তোমরা বলবে কমেন্টে। চলো।
এই যে এখন আরতি শুরু হয়ে গিয়েছে। আরতির পর গন্ডি কাটা হবে, গন্ডি টন্ডি কেটে ধুনুচি পোড়ানো হবে। তারপরে আমরা অঞ্জলি দেবো। অঞ্জলি দিতে তারপরে আমরা খুব এনজয় করেছি। কী কী করেছি তোমরা বলবে কমেন্টে, কেমন লাগলো আমাদের বাড়ির পুজোটা অবশ্যই কমেন্টে বলবে। তো গাইস দেখতেই পাচ্ছ এখন ধুনো পোড়ানো হচ্ছে। ধুনো টুনো পোড়ানোর পর আমরা অঞ্জলি দেওয়াটাও কমপ্লিট হয়ে গিয়েছিলো। এরপরে হচ্ছে হোম হবে। হোমের ফোঁটা টোটা নিয়ে আমরা একটু রেস্ট নিয়ে তারপরে ফাটিয়ে ড্যান্স করলাম। কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই বলবে। আর এই ভিডিও যারা দেখছো, যারা আমাদের বাড়ি এসেছো, তারাও অবশ্যই দেখে থাকলে কমেন্টে বলো।
ওম দক্ষ যোগ বিনাশন মহাগরাই যোগিনী কোটি পরিপিতাই ভদ্রকালে ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ওম দক্ষ যজ্ঞ বিনাশন মহাগরাই যোগিনী কোটি পরিপিতাই ভদ্রকালে ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃতোৎ মোক্ষীয় মা মৃত স্বাহা। ওম নমঃ শিবায় স্বাহা। ওম নমঃ শিবায়।
তোমরা কমেন্টে বলো। আর নেক্সট ভিডিও আসতে চলেছে। আর আমরা তখন রিলস করছিলাম, সেই রিলসের উপরে ভয়েস ওভার দিলাম।